পাতলা এই ঝোল তরকারি দিয়ে ভাত মেখে নিলে কি যে মজা, সেটা না খেলে বোঝাই যাবে না। ইলিশ মাছের ঝোল তরকারিটা এভাবে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। অল্প উপকরণে স্বল্প সময়ে এই রান্নাটা করা যায়। প্রথমেই একটা পাত্রে আড়াই চা চামচ সরিষা পেস্ট নিয়ে নিয়েছি, জিরা পেস্ট নিয়ে নিয়েছি এক চা চামচ, পেঁয়াজ পেস্ট নিয়ে নিয়েছি দুই চা চামচ, লাল মরিচ পেস্ট ব্যবহার করছি দেড় চা চামচ। মরিচটা বুঝে ব্যবহার করতে হবে, যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এ পর্যায়ে একে একে ইলিশ মাছগুলোকে নিয়ে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছের সব অংশটাই ব্যবহার করছি। ইলিশ মাছগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে। মশলাটা যাতে ইলিশ মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মাছগুলোকে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এখন একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য কালো জিরা দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখন কালো জিরা আর শুকনা মরিচটা বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিচ্ছি। যখন মরিচটা একটু কালার চেঞ্জ হয়েছে তখন সেই মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মশলা সহ মাছগুলোকে দিয়ে দিতে হবে। এই মাছগুলোকে কিছুক্ষণ রেখে হালকা করে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি মাছগুলো প্যানের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। এই দুই তিন মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে একটা সাইড হয়ে যাবে। তো তিন মিনিট পরে ফিরে এসেছি, মাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। এই মাছের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো প্রত্যেকটা মাছ আমি একে একে উল্টে দিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার কোনোই প্রয়োজন হবে না। ilish mach অনেক সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আমি যে পাত্রে মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই তরকারিতে আমি একটু ঝোল রাখবো, এই জন্য পানিটা সেভাবে ব্যবহার করেছি। আর ilish mach তো এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে, ilish mach সিদ্ধ হওয়ার জন্য খুব বেশি পানির প্রয়োজন হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে মাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে এভাবে মাছগুলোকে উল্টে পাল্টে দিলাম।
এ পর্যায়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। ঝোলটা আরও কিছুটা শুকিয়ে গেলে তারপর সার্ভ করে নিতে হবে। আমি এ পর্যায়ে আর নাড়াচাড়া করছি না, মাছগুলো ভেঙে যেতে পারে, এই জন্য প্যানটা হালকা করে ঘুরিয়ে দিলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ইলিশ মাছের এই পাতলা ঝোল তরকারিটা কেমন হলো। খেতে এত বেশি টেস্টি হয় যেটা সত্যিই বলে বোঝানোর না। আমি যেভাবে রান্না করেছি এভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। ইলিশ মাছের এই রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।